আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল চার কালিহাতী আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী তার মনোনয়নপত্র দাখিল করেছেন। গৌরাঙ্গ বিশ্বাসের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাতে ঢাকা থেকে সাথে আছি আমি জয়নাল আবেদীন। সোমবার উনত্রিশ ডিসেম্বর সকালে কালিহাতী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে উপস্থিত হয়ে মোহাম্মদ লিয়াকত আলী তার মনোনয়নপত্র জমা দেন। উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে মনোনয়নপত্র গ্রহণ করেন।
প্রথম পদক্ষেপ আপনারা তো জানেন, আমি আগের থেকে বলে আসছি, এর আগেও যে দুইবার নির্বাচন করছি, একই কথা বলছি আমি, যে আমি নিজে একজন ইঞ্জিনিয়ার।
মনোনয়নপত্র জমা দেওয়ার সময় জাতীয় পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যখন ইঞ্জিনিয়ারিং পাশ করছি অনেক কষ্ট করে গ্রাম থেকে এক শহরে গিয়া ইঞ্জিনিয়ারিং পাশ করতে যে কী কষ্ট হয় সেটা আমি জানি। অর্থ কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, অনেক কষ্ট করে এই অনুভূতি থেকে আমি তখনই সিদ্ধান্ত নিয়েছি, যদি কোনোদিন আল্লাহপাক সুযোগ দেয় আমাকে, তাহলে এই এলাকায় আমি একটা বিশ্ববিদ্যালয় করব, সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের সব শাখা থাকবে এবং বিবিএ, এমবিএ, ইংরাজি এবং উচ্চশিক্ষার সব সাবজেক্টই থাকবে। গ্রামের লোক, এলাকার লোক যেন এখান থেকে বাড়ির ভাত খাইয়া লেখাপড়া করতে পারবে স্বল্প স্বল্প মূল্যে।
তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন।
কালিহাতীর প্রত্যেকটা সনাতনীর যে প্রোগ্রাম হয়, তাদের যে অনুষ্ঠানটা হয়, ধর্মীয় অনুষ্ঠান, যেটা লীলা কীর্তন বলে, আমি প্রত্যেকটা অনুষ্ঠানের সাথে আমি দাওয়াত পাইছি এবং আমি সম্পৃক্ত ছিলাম, তাদের সাথে কথা হয়েছে এবং তাদের সমস্যাগুলো আমি শুনছি। যেখানে যেটা করা দরকার, তাদের মন্দির বা তাদের যদি কোনো ধর্মীয় কোনো কোনো প্রতিষ্ঠা প্রতিষ্ঠান করে দিতে হয়, আমি সেটা করে দিব।
জাতীয় পার্টির এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী বলেন, এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির এখনও তেমন উন্নতি হয়নি। অবিলম্বে আইনশৃঙ্খলার উন্নয়ন ঘটিয়ে সরকারকে এই এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার আহ্বান জানাচ্ছি।
এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি সেরকম উন্নতি হয় নাই। এখনও একটি দল মনে করে তারা ক্ষমতায় অলরেডি চলে গেছে বা ক্ষমতায় বৈশা গেছে। তারা এখনও নির্বাচনের আগে জনগণকে হয়তো ভোট দেওয়ার ব্যাপারে ভয় দেখাইতে পারে যে তোমরা ভোট দিতে, এই যে সনাতনের কথা বললেন, তাদেরকে যদি ভয় দেখাবো তোমরা ভোট দিতে যাও না, ভোট দিতে গেলে সমস্যা হবে অমুক, বা যারা নিরীহ ভোট আছে, অন্যান্য ভোট আছে, আমার ভোট আছে, তাদেরকে যদি তার নিবৃত রাখতে চায়, এরকম সন্দেহ আমার আছে। এজন্য সরকারের কাছে আমার আবেদন, এই বিষয়গুলো যেন গভীরভাবে দেখা হয়।